আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজ তৈরি করে দেখাবো ফেলে দেওয়া কলা দিয়ে কলা পিঠার রেসিপি। তো চলুন দেখে নেওয়া যাক। অনেক বেশি পেকে যাওয়া কলা সাধারণত কেউ খেতে চায় না, তখন এই কলাটাকে ফেলে দিতে হয়। আর এই কলা দিয়ে আজ আমি আপনাদেরকে খুবই মজাদার একটি কলা পিঠা রেসিপি শেয়ার করব। এখানে আমি নিয়েছি তিনটে পাকা কলা। এই কলাগুলো অনেক বেশি পেকে গিয়েছে। তো এখন এই কলাগুলো কাঁটা চামচের সাহায্যে খুব ভালোভাবে ম্যাশ করে নিচ্ছি। এই তো কলাগুলো ম্যাশ করা হয়ে গিয়েছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিনি। এখানে আমি 1 কাপ পরিমাণ চিনি ব্যবহার করছি। এখানে আপনার পরিমাণ বুঝে চিনিটা দিবেন, যে যেমন মিষ্টি খেতে পছন্দ করেন। আর কলাতেও প্রচুর পরিমাণে মিষ্টি থাকে, সেজন্য মিষ্টির পরিমাণটা বুঝে দিতে হবে। চিনিগুলো দেওয়ার পর আমি খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন এর মধ্যে দিয়ে দিব নারকেল কুড়ো। নারকেল কুড়ো দিলে পিঠার স্বাদ আরও দ্বিগুণ বেড়ে যায়, তবে হাতের কাছে না থাকলে এটা স্কিপ করতে পারেন। নারকেল কুড়ো দেওয়ার পর এটা খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন এর মধ্যে দিয়ে দিব চালের গুঁড়ো। এখানে প্রথমত আমি 3 কাপ চালের গুঁড়ো দিচ্ছি। চালের গুঁড়ো দেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি 3 চা চামচ ইস্ট। এখানে আপনারা ইস্টের পরিবর্তে বেকিং পাউডারের ব্যবহার করতে পারেন। তো সব কিছু একসঙ্গে হাতের সাহায্যে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে আমার মনে হয়েছে এখানে আরও কিছুটা চালের গুঁড়ো লাগবে, সেজন্য এখানে আরও কিছুটা চালের গুঁড়ো দিয়ে দিচ্ছি। দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। মিশিয়ে নেওয়ার পর এই ব্যাটারের ঘনত্বটা ঠিক এরকম হবে, খুব বেশি নরম না, আবার খুব বেশি শক্তও না। এখন হাতের সাহায্যে কিছুটা ব্যাটার নিব। নিয়ে আগে থেকে চুলায় তেল গরম করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিব। আমি এই পিঠাগুলো লম্বা শেপ করে দিচ্ছি, আপনারা চাইলে গোল গোল বা আপনাদের পছন্দ মতো শেপও দিতে পারেন। ভিডিও দেখতে দেখতে যারা এই পর্যন্ত এসে গেছেন কিন্তু একটা লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ ভিডিওতে একটা লাইক করে দেবেন। আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন, আর পাশে থাকা বেল বাটনটি অন করে রাখতে পারেন, যাতে আমি যখনই কোনো ভিডিও দিব সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন চলে যায় আর আপনি আপনার সময় মতো দেখে নিতে পারেন। এই তো পিঠাগুলো দেওয়া হয়ে গিয়েছে। পিঠাগুলোর একটা সাইড যখন কিছুটা হয়ে আসবে এ পর্যায়ে পিঠাগুলো উল্টিয়ে দিব।
পিঠার দুটো পাশ খুব সুন্দর একটা কালার করে ভেজে নিতে হবে। খুব বেশি আঁচে এটা ভাজা যাবে না, মিডিয়াম টু লো হিটে পিঠাগুলো ভেজে নিতে হবে। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই অনেক অনেক ধন্যবাদ আমাকে সাপোর্ট করার জন্য, পাশে থাকার জন্য। এই তো পিঠাগুলো খুব সুন্দর একটা কালার করে ভেজে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো কালার করে ভেজে নেবেন। এই তো দেখুন পিঠাগুলো আমি একইভাবে ভেজে নিয়েছি। পিঠাগুলো খুবই সফট হয় আর কলা এমনিতেও বেকিংয়ের কাজ করে, তাই পিঠাগুলো ফুলকো ফুলকো হয়। আর এই পিঠাগুলো খুব বেশি কালার করে ভাজতে যাবেন না, তাহলে পিঠাগুলো হার্ড হয়ে যাবে। তো বেশি পেকে যাওয়া কলা কেউ ফেলে দেবেন না, এইভাবে করে পিঠা বানিয়ে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন। বাচ্চারাও খুব মজা করে এই পিঠাগুলো খেয়ে নেবে। খুবই নরম হয় পিঠাগুলো আর খুবই ভালো লাগে খেতে। যারা এখনও ট্রাই করেননি তারা অবশ্যই ট্রাই করে দেখবেন। এই তো দেখুন ভিতরটাও কতটা ফুলকো হয়েছে। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।